আর এর আগে আপনাদের কাছে আমি ইন্টারভিউ দিছিলাম যে আমরা হচ্ছে সবাই আমাদেরকে চিনে ঝগড়া ঠেক হ্যাঁ ঝগড়া ঠেক বলে চিনে কিন্তু এই ঝগড়া ঠেক কোনো কোনোদিনও মিচ্ছে ধর্ম না ঠিক আছে তবে হয়তো হয়তো আল্লাহর নিয়তি যে যা হবে তিনি ঠিক করে রাখছেন আমরা যতই বলি আমাদের কথা আর কি হবে না কপালে যা আছে সেটাই হবে আমি এখন ছেড়ে দিছি আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে আমি তো তার প্রতি পুরাই নির্ভরশীল ছিলাম এতদিন আমি কখনো নিজের বলতে কিছু ভাবিনি সবসময় ভাবছি সে আমার ও সবকিছু আমার নিজের বলতে আমার কখনো কোনো কিছু করিনি নিজের বলতে কোনো কিছু ভাবিনি আর সেজন্যই কিন্তু আজকে আমি নিঃস্ব আমাকে যদি বলেন যে এখন এক হাজার টাকা বের কর আমি এক হাজার টাকা বের করতে পারবো না আর এখন বর্তমান আমার মাথায় একটাই টেনশন আমার একটা বাচ্চা আমার সাথে আছে দুধের বাচ্চা তাকে কিভাবে চলাবো কিভাবে কি করব সামনের দিন কিভাবে এগিয়ে যাব এই আর আমার আমার নিয়ে অনেক কথা সে বলছে ঝগড়া হয়েছে অনেকবার বলছে সেই এই বাচ্চা তার না এটা একবার বলছে বয়ফ্রেন্ড এর বাচ্চা একবার বলছে তার বোন জামাইয়ের বাচ্চা একবার বলছে তার বাবার বাচ্চা মানে সে এরকমই করে যাচ্ছে কখনোই সে নিজের বাচ্চা স্বীকার করেনি ঠিক আছে আমার দাবি যে তোর মধ্যে পরের বাচ্চা বলো তাহলে ডিএনএ টেস্ট কইরুক কার বাচ্চা তুমি দেখো ঠিক আছে সে বাচ্চা নিয়ে অনেক অভিযোগ তার সে বাচ্চা আমার না বাচ্চা এরকম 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 অনেক তার অভিযোগ ছিল সেই বাচ্চা চাইনি এই বাচ্চা কেন হলো আসলে ঝগড়া ঝাটের কারণে কিন্তু আমি বাবার বাড়ি চলে আসিলাম আর বাবার বাড়ি এসে যদি একটা মেয়ে জানে যে সে কনসেপ্ট করছে তাহলে কি সেটা বাবার বাড়ির বাচ্চা হয় সেটা প্রশ্ন আপনাদের কাছে আমার ভেবে বলে না এজন্যই তো তাকে সাইকো বলছি আর সে একটা মানুষের কথা বলতে গেলে ভাবতে হয় এটা কথা কতদূর যাবে অথবা প্রমাণ নিয়ে বলতে হয় সে তো প্রমাণ ছাড়া কথা বলে এই আমি তাকে সাইকো বলি সে পাগল আর সে এক মুখে কয়ে কথা বলে দেখেন একবার কেদে কেদে ভিডিও বানাচ্ছে একবার আমাকে ইজ্জত মারে ভিডিও বানাচ্ছে একবার আবার আজে বাজে কথা বলতেছে মানে এক এক সময় এক এক রূপ তার তার কোন রূপটা আমি নেব বলেন আর এখন পর্যন্ত সে আমাদের সন্দেহ করে যাচ্ছে এই সন্দেহের কারণে কিন্তু আজকে এত কিছু এখন পর্যন্ত সে আমাদের সন্দেহ করে যাচ্ছে আমার টিকটক ভিডিও গুলাও সে দেখতেছে আর ফোন দেখছে কয় কি এই এইটা ভিডিও করছে এই ভিডিওতে তুই কথা বলতেছে সে ভিডিও কলে সন্দেহের কারণে এটা সে এখন পর্যন্ত সন্দেহই করে যাচ্ছে তাহলে তার কাছ থেকে